যুদ্ধবিরতির প্রস্তাবে সাড়া দিয়েছে ইসরায়েল, দাবি ফিলিস্তিনি যোদ্ধাদের। ব্রিটিশ জাহাজে সরাসরি আঘাত হানল হুতি।
या तो पिछले जन्म में मैं बंगाल में पैदा हुआ था।
পরের জন্মে বাংলায় জন্মগ্রহণ করতে চান নরেন্দ্র মোদী। এছাড়াও জানবেন, জব্দ সেই ইসরায়েলি জাহাজের ক্রুদের ছেড়ে দেবে ইরান, দাবি রিপোর্টে। গাজায় যুদ্ধবিরতির জন্য ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের পাঠানো প্রস্তাবে সাড়া দিয়েছে ইসরায়েল বলে জানিয়েছেন গোষ্ঠীটির মুখপাত্র খলিল আল হায়া। শনিবার কাতার থেকে দেওয়া এক বিবৃতিতে তিনি এই তথ্য জানান। বিবৃতিতে বলা হয়, মিশর ও কাতারের কর্মকর্তাদের মাধ্যমে গত ১৩ এপ্রিল ইসরায়েলকে যুদ্ধবিরতির যে প্রস্তাব পাঠানো হয়েছিল তাতে আনুষ্ঠানিকভাবে সাড়া দিয়েছে ইহুদি দখলদার শক্তি। কাতার এবং মিশরের কর্মকর্তারা জানিয়েছেন, বাকি জিম্মিদের মুক্তির একাধিকবার যুদ্ধবিরতির প্রস্তাব পাঠানো হয়েছে হামাস এবং ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রিসভার কাছে, কিন্তু প্রতিটি প্রস্তাবে হামাস স্থায়ী যুদ্ধবিরতি এবং উপত্যকা থেকে সেনাদের সম্পূর্ণ প্রত্যাহারের দাবি জানিয়েছে এবং এই দাবির কারণে সেই সব প্রস্তাবে সাড়া দেয়নি ইসরায়েল। হামাসের জ্যেষ্ঠ নেতারা গত ১২ বছর ধরে কাতারের রাজনৈতিক আশ্রয়ে আছেন। সম্প্রতি কাতার ইঙ্গিত দিয়েছে, যদি গাজায় যুদ্ধবিরতির ক্ষেত্রে হামাসের ভূমিকা ইতিবাচক না হয় তাহলে কাতার ছাড়তে হবে গোষ্ঠীটির নেতাদের। এদিকে হামাসের হাতে থাকা জিম্মিদের মুক্তি দিতে গোষ্ঠীটির প্রতি আহ্বান জানিয়ে চিঠি দেয় যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ ১৮টি দেশ। তবে চিঠির বিষয়ে হামাস নেতারা বলেছেন, তারা আন্তর্জাতিক চাপের কাছে মাথা নত করবে না। ব্রিটিশ জাহাজের সরাসরি হামলা। ব্রিটেনের একটি তেলবাহী ট্যাঙ্কারের জাহাজে সরাসরি আঘাত এনেছে ইয়েমেনের হুতি বিদ্রোহী গোষ্ঠী। হুতিদের সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি এক টেলিভিশন ভাষণে এই দাবি করেছেন। তিনি জানিয়েছেন, তাদের যোদ্ধারা নৌ ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ব্রিটেনের তেলবাহী ট্যাঙ্কার আন্দ্রোমেদা স্টারে সরাসরি হামলা চালাতে সক্ষম হয়েছে। এছাড়া ইয়েমেনের সাআদা অঞ্চলের আকাশসীমায় ব্রিটেনের একটি ড্রোন ভূপাতিত করার তথ্যও জানান তিনি। ব্রিটেনের সমুদ্র নিরাপত্তা বিষয়ক সংস্থা আমব্রে শুক্রবার লোহিত সাগরে একটি জাহাজের কাছে হামলা হওয়ার তথ্য জানিয়েছিল। ওই সময় ধারণা করা হয়েছিল হুতিরা নতুন করে আবারও কোনো জাহাজকে লক্ষ্যবস্তুতে পরিণত করেছে। এর কয়েক ঘন্টা পর হুতি মুখপাত্র ইয়াহিয়া সারি জানান, তাদের যোদ্ধাদের ছোড়া ক্ষেপণাস্ত্র আঘাত এনেছে ব্রিটিশ জাহাজে। লাল ও কালো রঙের এই ট্যাঙ্কারটি বেশ বড় একটি জাহাজ। হামলার সময়তে কী পরিমাণ তেল ছিল তাৎক্ষণিকভাবে তা জানা যায়নি।
या तो पिछले जन्म में मैं बंगाल में पैदा हुआ था।
পরের জন্মে বাংলায় জন্মগ্রহণ করতে চান নরেন্দ্র মোদী। ভারতের লোকসভা নির্বাচনের প্রথম দফার ভোট শুরু হয়েছে গত ১৯ এপ্রিল থেকে। চলমান ভোট যুদ্ধে ক্ষমতাসীন দলের প্রধানমন্ত্রী চষে বেড়াচ্ছেন নির্বাচনী ময়দান। শুক্রবার জনসভা করেছেন পশ্চিমবঙ্গের মালদহের শাহপুরের নিত্যানন্দপুরের মাঠে। প্রধানমন্ত্রীকে দেখতে অসহ্য গরম উপেক্ষা করে লাখো মানুষের সমাগম ঘটে জনসভায়। রোদের তীব্রতার মধ্যেও জড়ো হওয়া লাখ লাখ জনগণকে দেখে স্তম্ভিত হন মোদী। সেখানে তিনি বলেন, আমার প্রতি আপনাদের উৎসাহ এবং ভালোবাসা দেখে আমি আবেগে আপ্লুত। আপনারা এত ভালোবাসা দিচ্ছেন যে মনে হয় আগের জন্মে আমি বাংলায় জন্মেছিলাম, পরের জন্মেও আমি বাংলায় কোনো মায়ের কোলে জন্ম নেব, নয়তো এত ভালোবাসা কখনো পেতাম না। মোদি বলেন, এত লোক আজ সবাই এসেছেন যে এই মাঠে কুলাচ্ছে না, লোকজন রোদের মধ্যে দাঁড়িয়ে আছেন, তাদের উদ্দেশ্যে আমি ক্ষমা প্রার্থী, কিন্তু আপনাদের বলছি, আপনাদের এই কষ্ট আমি বেকার যেতে দেব না, আমি উন্নতি করে আপনাদের ভালোবাসা ফিরিয়ে দেব। তিনি আরও বলেন, বাংলা রামকৃষ্ণ, স্বামী বিবেকানন্দ, রবীন্দ্রনাথ ঠাকুরের জায়গা, আমি বাংলাকে এইভাবে পিছিয়ে যেতে দেখতে পারবো না। তৃণমূলের মতো দুষ্ট দল থাকার পরও কেন্দ্রের সরকার বাংলার বিকাশের কাজ করে চলেছে। বিজেপি সরকারের প্রকল্পের জন্য আপনারা ফ্রি রেশন পাচ্ছেন। তৃণমূল এবং বাম দলকে একহাত নিয়ে তিনি আরও বলেন, একটা সময় ছিল বাংলা পুরো দেশের উন্নতিতে নেতৃত্ব দিত। জব্দ করা সেই ইসরায়েলি জাহাজের ক্রুদের ছেড়ে দেবে ইরান। গত 13 এপ্রিল হরমুজ প্রণালী থেকে জব্দ ইসরায়েলি সংশ্লিষ্ট জাহাজের ক্রুদের ছেড়ে দেবে ইরান। দেশটির পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান এই আশ্বাস দিয়েছেন বলে গণমাধ্যমের প্রতিবেদনে দাবি করা হয়েছে। ইরানি গণমাধ্যমের বরাত দিয়ে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে দাবি করা হয়েছে, ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান তার পর্তুগিজ সমকক্ষ পাওলো রেঞ্জলকে বলেছেন, 13 এপ্রিল জব্দ করা ইসরায়েল সংশ্লিষ্ট কার্গো জাহাজের ক্রু সদস্যরা কনসুলার অ্যাক্সেস পেয়েছেন এবং তাদের ছেড়ে দেওয়া হবে। তিনি আরও বলেন, তেহরানে তাদের রাষ্ট্রদূতদের ইতিমধ্যে বিষয়টি অবহিত করা হয়েছে, তবে কবে তাদের মুক্তি দেওয়া হবে তাৎক্ষণিকভাবে তা জানাননি তিনি।